অ্যাডভোকেট এলিনা খানকে শুনি, এই জাতীয় কেসগুলো আসলে কি হয়? এগুলি কি আসলে ভুল, মানে এগুলি কি আসলে বোনাফাইড মিস্টেক?
এটা মিস্টেক তো না, এটা অপরাধ।
আচ্ছা, হ্যাঁ
কেন বলি যে প্রথমত হচ্ছে দুদকের কাছে একটু আসি, সেটা হচ্ছে দুদক দুর্নীতি দমন যখন শব্দটা বলা হয় তখন আমরা ধরে নিচ্ছি তাদের সক্ষমতা থাকবে, তারা মানুষকে ধরছে, তাদের এটা দেখছে, সুতরাং আমরা এখানে তাদের সক্ষমতা নিয়ে প্রশ্নটা আমরা একটু আড়ালে রাখি।
হ্যাঁ, হুম হুম
এটা বলতে চাচ্ছি ভুল না মানে অপরাধ কেন? প্রথমত হচ্ছে যে ব্যাংকে 18টা কোটি টাকা যখন চলে গেছে, তার ছবি আছে, তার যারা হচ্ছে এই টাকাগুলো মানে দিয়েছে, ইন্ট্রোডিউস করছে, তাদের সব কিছু কিন্তু ওখানে আছে। তাহলে ব্যাংক এখানে জড়িত আছে, একদম সুস্পষ্টভাবে জড়িত আছে।
হুম
সাথে হচ্ছে যিনি তদন্তকারী কর্মকর্তা, প্রথমে যিনি অভিযোগ করেছেন যে এত দুর্নীতি দমন কমিশন যখন দেখেছে যে এত টাকা লোপাট হয়ে গেছে, তখন তার যে অনুসন্ধান প্রথম হয়, সে অনুসন্ধানে সে জেনেছে যে এটা কি হলো, তারপরে মামলা হলো, মামলা হওয়ার পর এই লোকটাকে কি করা হলো, ওই যে 18
হুম মানে এতগুলি লোক একসঙ্গে তো ভুল করতে পারে না, এতগুলি সংস্থা
না আমি ভুল বলি না তো, আমি বলছি অপরাধ করেছে, একদম সুস্পষ্টভাবে অপরাধ এটা।
এবং সম্মিলিত
কেন যে এই লোকটা যখন আসলো, তারপরে এই লোকটা তদন্ত হলো, এবার তার সুপারভাইজার আছে, ধরে নিলাম সালেহ সাহেবের নামটাই যাচ্ছে, এই লোক, আমি অনেকগুলো মামলা এরকম আসামি বের করছি, একজনের নামের পরিবর্তে আরেকজনকে ধরে নিয়ে আসছে পুলিশ, ওরফে দিয়ে ওরফে দিয়ে এরকম করে, মানে সালে ওরফে এই লোকটার নাম এরকম এরকম করে দেওয়া।
হুম হুম
প্রশ্ন হচ্ছে এই ভদ্রলোক কিন্তু বলেছে, কোর্টে নিশ্চয়ই বলেছে যে আমি সেই লোকটা না, আমি এই ব্যক্তি।
হুম
তাহলে ওখানে যিনি দুদকের যিনি লয়ার ছিলেন, তিনি স্টেটের লয়ার, তিনি কিন্তু শুধু দুদকের না, তার ভালো মন্দ দেখারও ব্যাপার। যখন লোকটা বলছে আমি না, তখন তারও একটা ভেরিফিকেশন দরকার ছিল যে লোকটা কেন বলছে যে আমি না। এক, তারপর সাক্ষীর ব্যাপার আসছে, তাহলে এই লোকটার ছবি ওই লোকটার ছবি কি এক হয়ে গেল, কেমন করে হলো? ওখানে এই লোকটা একটা শ্রমিকের শ্রমিক, সে 18 কোটি টাকা নিতে পারে না, তাহলে যিনি ইনভেস্টিগেশন করছেন তিনি জেনে শুনে বুঝে এই লোকটাকে, ইনোসেন্ট লোকটাকে ধরে নিয়েছে, কারণ ওই লোকটার দ্বারাই, সালেক লোকটার দ্বারাই সে প্রভাবিত হয়েছে।
হুম এবং আবু সালেককে তো আমরা এখনো পাচ্ছি না আসলে।
আপনার পাওয়ার দরকার নেই,
না, আবু সালেককে এখনো আমরা পাচ্ছি না, মানে আবু সালেক নিশ্চয়ই
আপনিও পাবেন না, কেউই পাবেন না, ওই তদন্তকারী কর্মকর্তাই জানে যে কোথায় আছে, তাকে ধরা হোক। আর আমার কথা হলো যে এই তদন্তকারী কর্মকর্তা না, ডিফেন্স বলে, বললেও আমি বলি না না শোনে না, না এখানে একটা হচ্ছে কি, একজন যখন ঢুকে যায় এত বড় টাকার ব্যাপার, তখন জজ সাহেবরা অনেক কোয়ারিজ করতে থাকে।
ওখানে ডিফেন্স লয়ারের কিছু করার ছিল না? না, শোনে না।
এখন আমিও যদি যাই বলি আমি ইনোসেন্ট, তাহলে কি ছেড়ে দিবে না? আমার কোয়ারিজ না, আমি বলি
না, আমি বলছি যে ইনোসেন্টের মানে যে ভিকটিমের পক্ষে যে ডিফেন্স লয়ার আছে সে তো এক্সপ্রেস করবে।
যে ভিকটিম মানে ডিফেন্স লয়াররা কিছু বলেছেন কিনা, মানে তার সেই সুযোগ ছিল কিনা যে উনি আসলে খোঁজ নিয়ে দেখতেন যে উনি।
করে ডিফেন্স লয়াররা অলরেডি দেয় অ্যাপ্লিকেশন, উনি দেখলে হয় কি, আমরা যেমন আমি বলি আমাদের একটা ঘটনা ছিল যে রুদ্র বলে একটা লোক ছিল চট্টগ্রামে, সে রাত্রিবেলা ঘুমায় আসে, সকালবেলা দেখে যশোরে, মানে তাকে অ্যারেস্ট করে নিয়ে আসছে। কেন? সে জীবনে কিন্তু যশোরে আসে নাই, তাকে নিয়ে আসা হলো কেন যে আরেকটা পঙ্কজ বলে তার বাড়ির ঠিকানা ইউজ করে সে হচ্ছে স্মাগলিং করে, ওই লোকটার নাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এই লোকটাকে যখন ধরেছে, ওই লোকটাকে যখন ধরেছে, যে পঙ্কজকে ধরা পড়লো, সে প্রথমে যখন জেলখানা যায় তখন জেলখানা তার ছবিটা তোলে, এখানে পঙ্কজের ছবিটা থেকে গেল, রুদ্রকে ধরে নিয়ে আসলো, কারণ ওই পঙ্কজ জামিন নিয়ে চলে গেল, পালাই গেল।
হুম
তখন রুদ্রকে, রুদ্রের ছবি নিল। এবার আমার কাছে যখন আসলো, আমি সেই যশোর জেলখানায় গেলাম, দুজনের ছবি নিলাম, ওখান থেকে জানলাম, কোর্টে আসলাম, হাইকোর্টে রিট করলাম, সমস্ত তথ্য দিয়ে তারপরে আমি তাকে বের করে নিয়ে আসলাম। আমার প্রশ্ন হলো যে ওখানে অবশ্যই ডিফেন্স লয়ারও উচিত ছিল এই তদন্তটা আরো স্ট্রংলি করা।
আপা, একটা জিনিস শুধু জানতে চাচ্ছিলাম যে যারা এরকমটা ইচ্ছা করে করে যে আসলে ভুল লোককে ধরে বা ভালো লোককে ছেড়ে দেয় বা খারাপ লোককে ছেড়ে দেয়, তাদের বিরুদ্ধে কি আপনি কোনো অ্যাকশন নিতে পেরেছেন, মানে আপনার পুরনো কেসগুলির ক্ষেত্রে?
জি, বড় দুঃখের কথা সেটা হচ্ছে যে প্রথমত হচ্ছে যখনই অ্যাকশন নিতে যায় তখন ডিপার্টমেন্টাল অ্যাকশন বলে যে যায় ওই লোকগুলোকে কোথায় যেন সরাই দেয়, সেই তদন্তকারী কর্মকর্তার বিরুদ্ধে যখন নিই, মানে অনেক প্যাচের মধ্যে পড়ে যেতে হয়, যেটা
যে আচ্ছা,
না, এখানে তো
আমার
করতে গেলে আমার জোরে সরে
আমাদের তো কিছু, আমরা একটা অভিযোগ দিতে পারি যে এই ঘটনার সাথে উনি জড়িত ছিলেন, ফলে এই মানে ভুল ব্যক্তি জেল খেটেছে।
আচ্ছা,
এর থেকে তো বেশি আমি কিছু করতে পারবো না।
না। আরেকটা কাজ করেছে আমি, সীমা চৌধুরীর মামলা, যেটা রাউজান থানা যে আপনার পুলিশ
হ্যাঁ।
রাইট
কাস্টডিতে যে মারা, মানে rape হয়ে মারা গেল, যে ওখানে জজ সাহেব লিখেছিলেন যে তিনজন পুলিশ আসামি, বাদী পুলিশ, আয়ো পুলিশ, সমস্ত কিছু পুলিশ, যার জন্য এই মামলাটা সঠিকভাবে তদন্ত হয়নি। তখন আমি যারা এখান থেকে অ্যাকুইটাল পাই গেল এরা, তাদের বিরুদ্ধে কিছু করলাম না, আমি করেছি যে বাদী যে আয়ো তার বিরুদ্ধে আমি ব্যবস্থা নিয়েছি।
রাইট, আমার মনে